সভাপতি জনাব আসাদুজ্জামান দুলালকে সভাপতিত্ব করার জন্য সভাপতির আসন গ্রহণ করার জন্য।
ধন্যবাদ সংগ্রামী বন্ধুরা আমার। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারো নং বৈরাটি ইউনিয়ন শাখার উদ্যোগে সাবেক এক নং ওয়ার্ডের বিএনপি ও তার সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আজকের এই কর্মী সভা কর্মী সভা পরিচালনা করার জন্য বৈরাটি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফরিদ আহমেদ সাহেবকে আমি পরিচালনা করার দায়িত্ব দিলাম। আসসালামু আলাইকুম।
আজকের এই আয়োজনে কর্মী সভার উদ্যোগে যে ইয়ে, এটা পরিচয় করায় দিবেন আমরা কর্মীদেরকে শাহাদ আলী মাস্টার এবং পরিচালনা করবেন উনি। আমি শারীরিকভাবে একটু অসুস্থ। যুব দলের সভাপতি জনাব শাহাদ আলী মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তার অঙ্গ সহযোগী সংগঠনের সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে সভাপতি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নব্বই দশকের তুখোড় ছাত্রনেতা হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের সাবেক এজিএস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা উপজেলা শাখার সাবেক দপ্তর সম্পাদক, বারো নং বৈরাটি ইউনিয়নের সংগ্রামী সভাপতি, বন্ধুবর সভাপতি জনাব আসাদুজ্জামান দুলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারো নং বৈরাটি ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার মামলায় কারা নির্যাতিত নেতা জনাব ফরিদ আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত ইউপি নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যার হাতে ধানের শীষের নমিনি তুলে দিয়েছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বারো নং বৈরাটি ইউনিয়ন শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাত নং ওয়ার্ড ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল মতিন সাহেবকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বারো নং বৈরাটী ইউনিয়ন শাখার সাবেক আহ্বায়ক জনাব আবু তালেবকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারো নং বৈরাটী ইউনিয়ন শাখার সংগ্রামী নেতা জনাব সেলিম আহমেদকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুব দলের সংগ্রামী নেতা, বর্তমান এক নং ওয়ার্ডের ইউপি সদস্য, বারো নং বৈরাটী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জনাব লিটন মেম্বার সাহেবকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বৈরাটী ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হারুন রশিদকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কামরুল ইসলামকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বারো নং বৈরাটী ইউনিয়ন শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব রহমতুল্লাহকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছয় নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব হাদিস মিয়াকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারো নং বৈরাটী ইউনিয়ন শাখার তিন নং ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব কুকর মিয়াকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আমার সামনে দেয়া পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম বাবুল ভাইকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি বারো নং বৈরাটী ইউনিয়ন শাখার তিন নং ওয়ার্ডের সুযোগ্য মেম্বার জনাব জুয়েল মেম্বারকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি।
একজন আমাদের মহামান্য অতিথি পরিচয় না করলে আমাদের সম্মানের ব্যাহত হয়।
সালাম আলাইকুম।
আমি আপনাদের সামনে এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ এই তিন নং ওয়ার্ড শাখার সংগ্রামী সভাপতি জনাব ফিরোজ মিয়াকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি।
সালাম আলাইকুম।
মামু মামু ঠিক আছে।
তোমরা ভিডিও করে সেটা দিদি।
পরিচয়, সবার পরিচয় করতে গেলে অনেক সময়ের বিষয়।
হ্যাঁ, আল্লাহ।
সমস্যা নেই, আমরা।
বাইরে থেকে যারা আসছেন তাদের নাম আমি পর্যায়ক্রমে ঘোষণা করছি। সবার নাম ঘোষণা করলে অনেক সময়ের বিষয়।